দেখো, আমি এখন বাজে 1:45। 1:45-র সময় আমি সব কাজ সেরে রান্না বান্না তো হয়েই যে আমার তাড়াতাড়ি স্নান টান পুজো টুজো সব হয়ে গিয়ে আমি এখন রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, হঠাৎ করে আমার দিদি আমাকে ফোন করলো যে কবিতা এক জায়গায় যাবি খুব তাড়াতাড়ি, তাহলে ট্রেন কিন্তু 1:45-তে। আমার দিদি আমাকে ফোন করেছে তখন বাজে 1টা 10-15। তো এখন বাজে 1:45, আমি কিন্তু পুরো রেডি হয়ে নিয়েছি যে দিদির সঙ্গে কোথায় যাব, আমি যাব, দিদি যাবে, আর বললো প্রীতমকেও নিতে। যে আমি প্রীতমকে গিয়ে বললাম, প্রীতম চ চ বড় মাসি তোকে কোথায় নিয়ে যাবে। দিয়ে প্রীতম বলছে না আমি যাবো না, জানো আমার কপালটা এখানে একটু কেটে গেছে, তো আমি যাবো না। তো আমি আবার ফোনটা প্রীতমকে দিয়ে দিলাম। দিদি প্রীতমের সাথে কথা বললো যে না এক্ষুনি যাবো, তাড়াতাড়ি ওট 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 করে প্রীতম স্নান টান করে রেডি হয়ে নিল। যে আমি আর প্রীতম যাবো, ওদিক থেকে ছোটো বোন যাবে, দিদি যাবে, দিদির ছেলের বউ যাবে, আমরা যে রেডি সেডি হয়ে গেছি। দেখো আমার দিদিদের কোনো খবর নেই। এখন কিন্তু 1:45 বেজে গেছে, ট্রেন তো আর কারোর জন্য থেমে থাকবে না, ট্রেনের সময় হবে ট্রেন চলে যাবে, ঠিক আমাদের জীবনটার মতন, আমাদের যখন চলে যাব। তো যাই হোক, এখন রেডি হয়ে নিই। তারপর দিদিকে আমি ফোন করলাম যে দিদি তুই কখন যাবি, ট্রেন তো দেখতে পাচ্ছি এটা কালনা স্টেশন, এখানে আমরা সবাই চলে এসেছি। ওই যে বদ্দির ছেলে, বদ্দি, ওই যে ছেলের বউ ফোনে কথা বলছে। কত সুন্দর গোপালটা দোলনায়, কি ভালো লাগছে দেখে। আর ওদিকে রয়েছে আরও অন্যান্য অনেক ঠাকুর রয়েছে। দেখো গোপালের মুখটা কত সুন্দর, দেখতেই পাচ্ছ। সবাই এক জায়গায় হয়েছে, এই যে আমার বোন, ভাইয়ের মেয়ে, ওই যে আমার বদ্দি, ওখানে আছে আমার মেজদি, সবাই এক জায়গায় এখন বসে গল্প করবো, মজা করবো। তো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন ঘুমিয়ে পড়বো চার বোন একসঙ্গে। চার মুন্ডি আমরা এক জায়গায় হয়েছি। এই দেখো দেখো, এই দেখো বদ্দি, এই দেখো ছোটো বোন, এই দেখো মেজদি, দেখেছো? দেখতে পাচ্ছি তো। এই কত বছর আগে আমরা চার বোন একসঙ্গে ঘুমিয়েছি বলতে পারবো? বলতে পারবো, সত্যি বলতে পারবো না, কিন্তু কেউ এক জায়গায় ঘুমিয়েছি বিয়ের আগেই বোধহয় ঘুমিয়েছি, বিয়ের পর আমরা চার বোন এক জায়গায় কোনোদিন ঘুমাইনি। তো আমরা এখন চার বোন এক জায়গায় সবাইকে ঘুমিয়ে পড়বো। সবাই এখন গুড নাইট, চলো। হ্যাঁ, খাওয়া দাওয়া রেস্টের পরে ঘুমাবো তো হবে না, সবাই মিলে একসঙ্গে গল্প মজা করবো, যেহেতু চার বোন এক জায়গায় হয়েছি বহুত দিন বাদে, গল্পে গল্পে কাটিয়ে দেবো। তো যা যা করলাম সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। সুন্দর একটা গোপাল দেখালাম, বড় একটা গোপাল। সবাই আমার ভিডিওটা দেখার পর রাধে রাধে বলবে গোপাল থেকে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরে ভিডিওতে টাটা।